হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসডি বাংলা টিপ চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং আপনাদের সাথে দুটো বিষয় শেয়ার করব, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছ থেকে আমি একটু ফিডব্যাক নিব যে আমার ভিডিওগুলো আপনারা কেমন লাগে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা জানেন যে একটা ভিডিও মেক করা, এডিট করা, স্ক্রিপ্ট লেখা অনেক সময় লেগে যায় এবং আপনাদের সাথে যদি আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই কিন্তু আপনারা যদি আমাকে ফিডব্যাক না দেন তাহলে আশা আসলে আমার কষ্টগুলো বিফলে চলে যায়। তাই আপনাদের কাছ থেকে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটা ভালো লাগে অথবা খারাপ লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসডি বাংলা টিপ চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। আজকে যে প্রথম বিষয়টা রয়েছে সেই প্রথম বিষয়টা হচ্ছে আমি প্রথমে জানাবো যে ভাতার যে আপডেট, সেই আপডেট তথ্য আমি আপনাদেরকে জানাবো। আমরা বিভিন্ন যে আমরা ভিডিও তৈরি করি, আমরা অনেকেই রয়েছি, আমরা এই ভাতা রিলেটেড ভিডিওগুলো তৈরি করি, বিভিন্ন জন বিভিন্ন কথা বলে। তো আপনারা অনেকেই কমেন্টে অনেক বিষয় জানতে চান যে একজন এক ধরনের কথা বলে, আপনি আরেক ধরনের কথা বলেন, আরেকজন আরেক ধরনের কথা বলে। তো দেখুন, আসলে আমরা যারা এই কন্টেন্ট যে ক্রিয়েটর যে এই ভিডিওগুলো আমরা তৈরি করি, আপনারা জানেন যে আমরা যারা এই ভিডিওগুলো তৈরি করি আসলে এই সোশ্যাল ওয়ার্ক যারা এই কাজগুলো করে থাকে, আমাদের মূল একটা উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যটা হচ্ছে যে আপনাদেরকে সচেতন করা এবং আপনারা যাতে সকলেই এই বিষয়গুলো জানেন, অবগত হন এবং সচেতন থাকেন। আপনারা যদি গত কয়েক বছরের দিকে আপনারা যদি ব্যাক করে চলে যান, দেখবেন যে দুই হাজার আঠারো, পনেরো, বারোতে মানুষ কিন্তু এই বিষয়গুলো জানতো না বা এই বিষয়গুলো অনেকেই বুঝতো না এবং জানতো না। উপবৃত্তি ভাতা বলেন, শিক্ষণীয় ভাতা বলেন বা এই যে যে ভাতাগুলো রয়েছে সেই ভাতাগুলো জানতো না। তো এখন ডিজিটাল যুগ হয়ে আমরা চাচ্ছিলাম যে আমরা যারা এই সোশ্যাল ওয়ার্কের কাজগুলো করি, আমরা চাচ্ছি যে এই বিষয়টা সবাই জানুক এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে যেহেতু এখন প্রত্যেক ঘরে ঘরে দুইটা তিনটা করে স্মার্টফোন অ্যান্ড সবাই কম বেশি ইউটিউব, ফেসবুক এইসব সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত। তা আমাদের যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো হচ্ছে যে আপনারা যা সবাই অবগত হন, আপনারা জানুন, যেন আপনাদেরকে কেউ কোনো প্রতারণা ফেলতে না পারে। এই আপনাদেরকে সচেতন করার জন্যই কিন্তু আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি। যে আপনাদেরকে কেউ যদি ফোন দেয়, ওটিপি চায় বা পিন নাম্বার চায়, তাহলে কিন্তু হয়ে যেত। তাহলে এই বাংলাদেশে দেখা যেত যে যে প্রতারণা যে ফাঁদগুলো রয়েছে, যারা বিকাশে বলেন, নগদে বলেন, অন্যান্য যে প্রতারণাগুলো করে থাকে, এগুলো কিন্তু করতে পারতো না। তো আমাদের কাজ হচ্ছে যে আপনারা জানেন, আপনারা বুঝেন, কিন্তু তারপর আপনারা মানেন না। আর আমরা চাচ্ছি যে আপনারা যেন এই জিনিসটা মানেন এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও আপনারা এই বিষয়টা জানাতে পারেন তারা জানুক যে কখনো সমাজসেবা বলেন, অন্য অন্য অধিদপ্তর বলেন, এখান থেকে কখনো ফোন দেওয়া হয় না, বা এখানে ফোন দিয়ে কখনো আপনার ওটিপি বা আপনার কোনো পাসওয়ার্ড বা আপনার কোনো তথ্য এগুলো জানতে চাইবে না। তো তাই আপনাদেরকেই অবগত করা এবং আপনাদেরকে সচেতনতার জন্য আমাদের এই ভিডিওগুলো তৈরি করা। আর যে বিষয়টা আজকে জানাতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এখন যে অর্থ বছরটা চলছে এটা দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছর। এই অর্থ বছরে কিন্তু প্রথম কিস্তির টাকা এখনো দেওয়া হয়নি এবং এই প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটা কিন্তু পেরোল না আসা পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না। পেরোলে যখন চিঠি আসবে তখনই কিন্তু বলা যাবে যে আসলে এই টাকাটা কখন দেওয়া হবে এবং কখন আসবে টাকাটা। তো আমরা যেটা পূর্বের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকেই আমরা যে ধারণা করি যে যেহেতু জুন মে মাসে টাকা দেওয়া হয়েছে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তাহলে অক্টোবর বা সেপ্টেম্বরের শেষে টাকা দেওয়ার কথা। এটা আমরা যেটা গত যে যেভাবে টাকা দিত সেই অনুযায়ী আমরা বলে থাকি যে এটা সেপ্টেম্বর বা অক্টোবরে টাকা দিবে। আসলে এটা নির্ভর করে সম্পূর্ণ সমাজসেবা অধিদপ্তর বা যারা এই সমাজসেবা অধিদপ্তরে যে যারা কাজগুলো করে থাকে তাদের ওপর। তারা যদি ইচ্ছা করে যে তারা এই আগস্ট মাসেই পেরোলে চিঠি দিয়ে সেপ্টেম্বরে টাকা দিবে, এটা তাদের ইচ্ছা। কিন্তু যেহেতু এখন বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় লাইভ ভেরিফিকেশন হচ্ছে, হয়তো আপনারা আপনার এলাকায় হচ্ছে না বিধায় আপনারা হয়তো মনে করতে পারতেছেন না বা জানতেছেন না যে লাইভ ভেরিফিকেশন কোথায় হচ্ছে। তো এই এরকম ভেরিফিকেশন কিন্তু সব জায়গায় হচ্ছে, কোনো না কোনো জায়গায় কিন্তু হচ্ছে ভেরিফিকেশন, তো প্রতিদিনই ভেরিফিকেশন হচ্ছে। যেমন গত মাসে লালমনিরহাট জেলা থেকে আমি খোঁজ পেয়েছিলাম যে সেখানে লালমনিরহাট জেলায় এই হচ্ছে ভেরিফিকেশনটা কেন হচ্ছে। ভেরিফিকেশনটা হচ্ছে যে আপনারা জানেন যে পূর্বে যারা এই ভাতার কার্ডগুলো করেছে তারা বিভিন্ন হয়তো প্রতারণার ফাঁদে, হয়তো বিভিন্ন টাকার লোভ প্রলোভন দেখিয়ে বা ঘুষ দিয়ে তারা কাট করে নিয়েছে। আমি নিজেই একটা ভেরিফিকেশনের কেন্দ্রে উপস্থিত ছিলাম এবং সেখানে আমি দেখেছি যে এখানে অনেক ভুয়া ভাতাভোগী ছিল, যাদের হয়তো স্বামী আছে তারা বিধবা ভাতা করেছে, অনেকে দেখা যাচ্ছে সে প্রতিবন্ধী না, তারপরে সে প্রতিবন্ধী ভাতা পাচ্ছে। তো এটা বিভিন্ন জায়গায় হচ্ছে। এই এই জিনিসটা বন্ধ করার জন্য কিন্তু লাইভ ভেরিফিকেশনটা করা। তাই আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট থাকবে এবং আপনাদেরকে এই এই জিনিসটা আমি বলতে চাই যে আপনারা অবশ্যই যারা এই ভাতার টাকাগুলো পান তারা অবশ্যই আপনারা খোঁজ রাখবেন আপনাদের ইউনিয়নে যদি ভেরিফিকেশন না হয়ে থাকে তাহলে এ মাস না হোক সামনের মাস আপনাদের কিন্তু ভেরিফিকেশন হবেই, যেটা এই দুই হাজার পঁচিশ সালেই কিন্তু ভেরিফিকেশন হবে, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। যদি ভেরিফিকেশন আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের যে ভাতার টাকাটা আসতো সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। দেখা যাচ্ছে যে আপনি প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন বা আপনি বয়স্ক ভাতা পাচ্ছেন বা আপনার পরিবারে কেউ বিধবা ভাতা পাচ্ছে, তিনি উপস্থিত হতে পারেন লাইভ ভেরিফিকেশনে, তাহলে কিন্তু তার নামটা কিন্তু বাদ পড়ে যাবে। তাই অবশ্যই আপনাদের যখন এটা ভেরিফিকেশন হবে সেখানে কিন্তু আপনাদের যে এনআইডি কার্ড ফটোকপি একটা নিয়ে যেতে হয় বা অনেক সময় অরিজিনাল এনআইডি কার্ডটি নিয়ে যেতে বলে। আবার হচ্ছে যদি আপনার কোনো ভাতার যদি বই বা কোনো কিছু থাকে সেই ডকুমেন্টটা আপনাকে নিয়ে যেতে বলবে। সেটা হচ্ছে যে ইউনিয়নে যারা এই লাইভ ভেরিফিকেশনটা করবে তাদের উপর ডিপেন্ড করবে যে তারা কি দেখে ভেরিফিকেশনটা করবে। তো এই হচ্ছে বিষয়টা। আর আমি আরেকটা বিষয় বলেছিলাম যে উপবৃত্তির টাকা কারা কারা সেপ্টেম্বরে পাবে। তো সেপ্টেম্বরে হচ্ছে যেই নিউজটা আমি পেয়েছি সেই নিউজটা হচ্ছে যে স্নাতক থেকে মাস্টার্স পর্যন্ত, অর্থাৎ হচ্ছে এখানে অনার্স রয়েছে, ডিগ্রি রয়েছে এবং মাস্টার্স রয়েছে, তারাই কিন্তু এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে। এটা কনফার্ম, সেপ্টেম্বর মাসে কিন্তু তারাই টাকা পাবে। কিন্তু এই ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী তারা কিন্তু সেপ্টেম্বর মাসে টাকা পাবে না। সেপ্টেম্বর মাসে শুধু স্নাতক যারা পড়ে, যারা অনার্স ডিগ্রি সকল বর্ষে এবং মাস্টার্স, তারাই কিন্তু এই উপবৃত্তির টাকাটা পাবে। তো ভিউয়ার্স, আমি জানি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আপনাদের কাছে আবার রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সেটা হচ্ছে সবাই কিন্তু আমরা চেষ্টা করি যে আপনাদেরকে সচেতন করার জন্য। তো আপনাদের আবারও সেই মেসেজটা দিতে চাই যে এই ভেরিফিকেশনের কথা বলে যদি কোনো প্রতারক যদি প্রতারণা করতে চায় আপনাদের সাথে, তাহলে অবশ্যই সেই প্রতারণা থেকে আপনারা দূরে থাকবেন। দেখবেন এই ইদানিং যে প্রতারণাগুলো হচ্ছে সেটা এই বিভিন্ন যে অ্যাপগুলো রয়েছে, যেগুলো ইন্টারনেট বা আইপি কল দিয়ে যে অ্যাপগুলো তৈরি করা হয়, যেখানে রিচার্জ করে কথা বলা যায়, সেই নাম্বারগুলো দেখতে কিন্তু অফিসিয়াল নাম্বারের মতো। সেখানে জিরো জিরো নাইন বা জিরো জিরো এইট থাকে, এইরকম নাম্বারগুলো দিয়ে কিন্তু তারা যোগাযোগ করার চেষ্টা করে। তাই অবশ্যই এইগুলো প্রতারণা থেকে আপনারা দূরে থাকবেন এবং আপনাদের এই অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো তথ্য চাই অবশ্যই আপনারা তা দেওয়া থেকে বিরত থাকবেন। এখন বয়স্ক ভাতা অনেকেই দেখা যাচ্ছে যে কবে হবে কবে হবে আমাকে কমেন্ট করে থাকেন। তো বয়স্ক ভাতার বিষয়ে এখন কোনো আপডেট নেই এবং প্রতিবন্ধী ভাতা অলরেডি ফর্ম জমা নিচ্ছে, যেটা অনলাইনে না হলেও কিন্তু আপনাদের উপজেলা যে সমাজসেবা কার্যালয় রয়েছে সেখানে কিন্তু ফর্ম সেখান থেকে সংগ্রহ করা যায় এবং সেখানেই ফর্মগুলো সাবমিট করে কিন্তু সেখানে জমা দেওয়া যায়। তো আপনারা যারা প্রতিবন্ধী ভাতা যারা এখনো পাননি তারা কিন্তু আপনার সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করলে সেখান থেকে কিন্তু ফর্ম নিয়ে আপনারা ফিল আপ করে ডাক্তার যে ডকুমেন্টগুলো লাগে সেগুলো সাবমিট করলেই কিন্তু আপনার যে নতুন যে প্রতিবন্ধী ভাতা আসবে সেই সময় কিন্তু আপনারা ভাতা পেয়ে যেতে পারেন। আর হচ্ছে তো ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমাদের এতটুকু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, এবং যদি কোনো কিছু জানতে চান এবং কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।